হ্যালো বন্ধুরা, এখন আমরা শিখব বিভিন্ন স্থল পরিবহনের নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো সাইকেল। সাইকেলকে ইংলিশে বলে বাইসাইকেল। সাইকেলকে ইংলিশে কি বলে? বাইসাইকেল। বাইসাইকেল মানে সাইকেল। বাইসাইকেল মানে সাইকেল। এটা হলো ডাম্পার। ডাম্পারকে ইংলিশে বলে ডাম্প ট্রাক। ডাম্পারকে ইংলিশে কি বলে? Dump truck. Dump truck মানে ডাম্পার। ডাম্প ট্রাক মানে ডাম্পার। এটা হলো মোটরসাইকেল। মোটরসাইকেলকে ইংলিশে বলে মোটরসাইকেল। মোটরসাইকেলকে ইংলিশে কি বলে? মোটরসাইকেল। মোটরসাইকেল মানে মোটরসাইকেল। এটা হলো টমটম। টমটমকে ইংলিশে বলে টমটম। টমটমকে ইংলিশে কি বলে? টমটম। টমটম মানে টমটম। এটা হলো স্কুল বাস। স্কুল বাসকে ইংলিশে বলে স্কুল বাস। স্কুল বাসকে ইংলিশে কি বলে? School bus. School bus মানে স্কুল বাস। এটা হলো ট্রাম। ট্রামকে ইংলিশে বলে ট্রাম। ট্রামকে ইংলিশে কি বলে? ট্রাম। ট্রাম মানে ট্রাম। এটা হলো অটো। অটোকে ইংলিশে বলে অটো। অটোকে ইংলিশে কি বলে? অটো। অটো মানে অটো। এটা হলো বাস। বাসকে ইংলিশে বলে বাস। বাসকে ইংলিশে কি বলে? বাস। বাস মানে বাস। এটা হলো স্কুটার। স্কুটারকে ইংলিশে বলে স্কুটার। স্কুটারকে ইংলিশে কি বলে? স্কুটার। স্কুটার মানে স্কুটার। এটা হলো বুলডোজার। বুলডোজারকে ইংলিশে বলে বুলডোজার। বুলডোজারকে ইংলিশে কি বলে? বুলডোজার। বুলডোজার মানে বুলডোজার। এটা হলো গাড়ি। গাড়িকে ইংলিশে বলে কার। গাড়িকে ইংলিশে কি বলে? কার। কার মানে গাড়ি। কার মানে গাড়ি। এটা হলো ট্রাক্টর। ট্রাক্টরকে ইংলিশে বলে ট্রাক্টর। ট্রাক্টরকে ইংলিশে কি বলে? ট্রাক্টর। ট্রাক্টর মানে ট্রাক্টর। এটা হলো ট্যাক্সি। ট্যাক্সিকে ইংলিশে বলে ট্যাক্সি। ট্যাক্সিকে ইংলিশে কি বলে? ট্যাক্সি। ট্যাক্সি মানে ট্যাক্সি। ট্যাক্সি মানে ট্যাক্সি। এটা হলো রেলগাড়ি। রেলগাড়িকে ইংলিশে বলে ট্রেন। রেলগাড়িকে ইংলিশে কি বলে? ট্রেন। ট্রেন মানে রেলগাড়ি। ট্রেন মানে রেলগাড়ি। এটা হলো স্কুটার। স্কুটারকে ইংলিশে বলে স্কুটার। স্কুটারকে ইংলিশে কি বলে? স্কুটার। স্কুটার মানে স্কুটার।
এটা হলো জিপ গাড়ি। জিপ গাড়িকে ইংলিশে বলে জিপ। জিপ গাড়িকে ইংলিশে কি বলে? জিপ। জিপ মানে জিপ গাড়ি। জিপ মানে জিপ গাড়ি। এটা হলো ঠেলা গাড়ি। ঠেলা গাড়িকে ইংলিশে বলে হ্যান্ড কার্ট। ঠেলা গাড়িকে ইংলিশে কি বলে? Hand cart. Hand cart মানে ঠেলা গাড়ি। হ্যান্ড কার্ট মানে ঠেলা গাড়ি। এটা হলো এক্সকাভেটর। এক্সকাভেটরকে ইংলিশে বলে এক্সকাভেটর। এক্সকাভেটরকে ইংলিশে কি বলে? এক্সকাভেটর। এক্সকাভেটর মানে এক্সকাভেটর। এক্সকাভেটর মানে এক্সকাভেটর। এটা হলো ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়িকে ইংলিশে বলে হর্স কার্ট। ঘোড়ার গাড়িকে ইংলিশে কি বলে? Horse cart. Horse cart মানে ঘোড়ার গাড়ি। হর্স কার্ট মানে ঘোড়ার গাড়ি।